আসসালামু আলাইকুম 3A blog family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালটা শুরু হয়ে গিয়েছে, এত কুয়াশা পড়ছিল সেদিনটায়। আজকে আমাদের বাসায় আমার আন্টি এসেছেন, আমার ছোট বোন। তো এ পর্যন্ত আমার বাসায় আপনারা আমার রক্তের সম্পর্কের একমাত্র আমার নানাকেই দেখেছেন, তো আমার আর কাছের কাউকেই দেখেননি। আমার সেরকমভাবে কেউ আসেনি বা আমি দেখাতে পারিনি। তো আন্টি এসেছেন ছেলের বাসায়, ওনার বড় ছেলের বাসা ঢাকা শ্যামলীতে। তো কিছুদিন যাবৎ উনি ওই বাসায় আছেন। তো আমার সাথে তো এমনিতেই হচ্ছে প্রায় কথা হয়, যোগাযোগ করি। তো আন্টিকে বলেছিলাম আন্টি আমাদের বাসায় এসে ঘুরে যাবেন। এখন আমার আঙ্কেল বয়স্ক মানুষ, আর আন্টি একা একা সাহস করে ওখান থেকে আমাদের বাসা পর্যন্ত আসবে সেরকম সুযোগটা হচ্ছিল না। আর আমার যে ভাইয়ের বাসায় এসেছেন সেই ভাই ভাবি দুইজনেই চাকরি করে, তো ওনারাও যে সময় সুযোগ করে নিয়ে আসবে আন্টিকে তা হচ্ছিল না। তো আরাফার বাবাকে আমি বারবার বলছিলাম যে আন্টি এসেছেন, কি করা যায়। তো উনি প্রথম থেকেই বলছিলেন যে আমি গিয়ে একদিন আন্টিকে নিয়ে আসব, বিকেলে যখন আমি অফিস থেকে আসি, তো শ্যামলী দিয়েই তো আসি, ওখান থেকে আসার সময় আন্টিকে সাথে করে নিয়ে আসবো, সাথে আঙ্কেলও আসবেন। পরে আমি আন্টিকে জানালাম, আন্টি বলে যে এসে এখান থেকে সুযোগ পেলে বাড়িতে চলে যাব, বাড়িতে খুব টেনশন হচ্ছে। আন্টির ছোট ছেলে আছে একটা, তো ও হচ্ছে পড়াশোনা করে, একা একা রান্না করে খেতে পারে না আর কি। তো উনি বাড়িতে যাওয়ার জন্য খুব অস্থির হয়ে আছেন। তারই মাঝে হচ্ছে আরাফার বাবা একদিন নিয়ে আসলেন, উনি আগামী শুক্রবারে চলে যাবেন। তো আমাদের বাসায় এসেছেন মাত্র একদিনের জন্য, মানে মঙ্গলবারে সন্ধ্যার সময় এসেছে, বুধবারের দিনটা ছিল, বৃহস্পতিবার সকালে আবার আরাফার বাবা যখন অফিসে গিয়েছেন তখন সাথে করে নিয়ে গিয়েছেন। তো এই একদিনের ভিতর আন্টির জন্য কি করব, কি আয়োজন করব, আমি হচ্ছে ওরকমভাবে হচ্ছে পারছিলাম না। আর আয়োজন করব কি, আন্টির সাথে কথা বলেই তো শেষ করে পারছিলাম না। এত কথা যে মা মেয়ে একসাথে হলে যেরকম। তো আপনারা তো জানেন আমার আম্মা অনেক দিন থেকে হচ্ছে আমেরিকাতে থাকেন। তো আম্মা দিনের মধ্যে কয়েকবারই হচ্ছে ভিডিও কল দেন, দেখি, কিন্তু আম্মাকে তো হচ্ছে জড়িয়ে ধরতে পারি না। তো আম্মার জায়গা কি আর আন্টি কি আর পূরণ করতে পারে? তারপরেও তো মায়ের বোন, মায়ের গায়ের গন্ধ আছে। আমার আম্মা ভিডিও কলে নাতি নাতনিদের দেখে, কিন্তু নাতি নাতনিদের তো আর জড়িয়ে ধরতে পারেন না, কোলে নিতে পারেন না। তো আমার আরহান ও একটু নানুর গন্ধ পাবে আর কি, নানুর বোন। তো আমি তো ওনাদের জন্য হচ্ছে অস্থির হয়েছিলাম, আন্টি কখন আসবে, কখন এত গল্প করে শেষ করব। তো এই যে কাজ করছি দেখছেন, এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু গল্প চলছে। কি আর গল্প, এই যে পুরনো কথা আর কি, ছোটোবেলার কথা। আন্টিদের বাড়ি হচ্ছে আমাদের গ্রামের পিছনে। তো ওখানে একটা হাই স্কুলে আমার আপা পড়তেন আমাদের গ্রামের পেছনে। তো ওখানে আপা যখন স্কুলে যেতেন তো প্রায় হচ্ছে আন্টিদের বাড়িতে যেতেন। আন্টিদের বাড়ি থেকেও আন্টির ভাসুরের ঝিরা ওই স্কুলে পড়তো। তো তার সাথে সাথে আমাকেও নিয়ে যেতেন মাঝে মাঝে। আর তাছাড়া এমনিতেও আমাদের ফ্যামিলি প্রোগ্রামে সবার আগে আমার এই আন্টির বাড়িতে যাওয়া হতো। উনি ছিলেন আম্মার খুব হচ্ছে কাছের পিঠাপিঠি। তো আম্মা ওনার জন্য খুব কান্না করতেন সবসময়। কিছুদিন পরে বলতেন চল আমরা হচ্ছে ওদের বাড়ি থেকে ঘুরে আসি। তো সেই সাথে আমার খালাতো ভাই বোনদের সাথেও আমার অনেক মজার স্মৃতি জড়িত আছে। এই আন্টিদের বাড়িতে অনেক মজার স্মৃতি। এখানে যেটা দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেস। এখানে আমি আমার আম্মার জন্য ড্রেস নিয়েছিলাম অনলাইনে। তো অনলাইনে ড্রেস নিয়েছি, আমাকে দেখিয়েছি, তারপর আম্মা তো বুঝছেন না ওভাবে, যতটুকু পেরেছি আর কি পিকচার দেখিয়েছি। তো আন্টিকে বের করে দেখাচ্ছিলাম, আন্টি দেখেন তো আম্মার জন্য জামাগুলো নিয়েছি কেমন হয়। তো আম্মা যখন আসবে ইনশাল্লাহ আম্মার জামাগুলো বানিয়ে দেবো ইনশাল্লাহ, আম্মা পরবে। তো সেই সাথে আন্টি দেখে বলছিলেন অনেক সুন্দর হয়েছে, তোমার আম্মা অনেক পছন্দ করবেন। আর এখানে ভিডিওর অর্থ হলো আম্মাও যাতে একটু দেখতে পায় আর কি, সেই উদ্দেশ্যে। তো এত ভালো লাগছিল আসলে এত অল্প সময়ের মধ্যে আন্টিদের জন্য কি আয়োজন করব আর কি গল্প করব বলেন। এত অল্প সময় কথা বলে কি শেষ করা যায়? তার মধ্যে আমার বাচ্চাগুলো হচ্ছে খুবই বিরক্ত করে জানেন। আরহান ছোট, 2 বছর 2.5 বছরের বয়স। এর মধ্যে হচ্ছে আবরারের স্কুল ছুটি, আবরার তো আরও হচ্ছে হাইপার হয়ে আছে। তো ওকে সামলানো, সব দিক সামলিয়ে আন্টির সাথে গল্প করে পারছিলাম না। আর আমার আঙ্কেল ওনার রিটায়ার্ডে চলে এসেছেন, বয়স্ক মানুষ। তো উনি একটু একটু গল্প করে সকালে নাস্তা করে এখন শুয়ে আছেন। ওই যে দেখেছিলেন আমরা ওখানে জামা কাপড় গোছাচ্ছিলাম, ওর পিছনে খাটে আঙ্কেল শুয়েছিলেন। তো এই তো কিছুক্ষণ শুয়ে থেকেছে, আবার উঠে হচ্ছে নামাজ কালাম পড়েছে। আর দুপুরে রান্নায় বলছিলাম আঙ্কেল আপনি কি পছন্দ করেন, কি খাবেন? বলে যে আমি সবই খাই। আর নাতি নাতনিদের অবস্থা যেটা, দুপুরবেলায় আন্টি ওকে আরহান, আরাফা, আবরার সবাইকে নিয়ে ছাদে থেকে ঘুরে এসেছেন। এখন আবার আরহান ওনাকে পেয়ে কি যে খুশি হয়েছে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই যে নানু নানু, ওর কথাগুলো আসলে ওইভাবে রেকর্ড করে রাখতে পারিনি। ও যতবারই হচ্ছে জামা কাপড় চেঞ্জ করবে, পেশাব করে এসে পায়জামা পাল্টাবে, নানু নানু বলে বলে অস্থির হয়ে যাচ্ছিল আর কি। তো সেটাই বললাম যে নানিকে না দেখলেও নানির যে বোন তার কাছে তো কিছুটাই নানার গায়ের গন্ধ আছে। তো এই তো একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল, এই ভালো লাগার মধ্যে এই দিনটা পার করছিলাম। আর কত যে গল্প করেছি তার কোনো শেষ নেই। আমার এই আন্টি আমার আরহান যখন জন্ম নেয় তখন কিন্তু আমার সাথে থেকেছিলেন হসপিটালে। এর ঋণ আমি কোনোদিন আন্টি শেষ করতে পারবো না, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না আমার ওই দুঃসময়ে যে আমার আন্টি আমার কাছে এসেছেন।
আমার যে কেমন লেগেছে আর কতটা যে হচ্ছে আমি উপকৃত হয়েছি, আমি এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমি, আমার আরাফার বাবা, আমার পরিবার কখনোই পারবে না। এই অসময়ে হচ্ছে আন্টি আমাদের পাশে ছিলেন। তো ইনশাল্লাহ আমার আন্টি কিন্তু অনেকটা অসুস্থ, আল্লাহ আপনার ওনাকে হচ্ছে সুস্থতা দান করুক, ওনাদের নেক হায়াত দিক, ওনাদেরকে দীর্ঘজীবী করুক। এই হচ্ছে আমার আঙ্কেল, যার গল্প করেছি এতক্ষণ। আঙ্কেল সরকারি হসপিটালের ডাক্তার ছিলেন অনেক বছর, তারপর হচ্ছে গ্রামে ওনার দোকান আছে, ওখানেই হচ্ছে ফার্মেসিতে বসেন। তো ওইসব রেখে ঢাকা শহর ছেলের বাসায় থাকবেন না, ছেলে বারবার রিকোয়েস্ট করছিল থাকবেন না। আর আজকে তো কোনো ছুটির দিন না, ওই যে বলেছিলাম বুধবার, আরাফার বাবা থাকলে তো উনি হচ্ছে বেড়ে গড়ে খাওয়াতেন। তো আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আর কি ওনাদের জন্য করার। আসলে ভাগ্য করে এরকম মানুষ পাওয়া যায়। আমার আঙ্কেল কি বলবো অন্যরকম একজন মানুষ ছিলেন। আমাদের চোখের দেখায়, আমাদের যতটুকু হচ্ছে দেখেছি ওনার কর্মজীবনে, ওনার সততা, তারপরে আমার আন্টির সাথে বাচ্চাদের সাথে অন্যরকম একটা ব্যবহার সবসময় দেখে এসেছি। তো যখন আঙ্কেল খাচ্ছিল আমি দেখছিলাম যে ছোট বাচ্চাদের মতো করে খাচ্ছে, একটু দিব বেশি তা নিবে না। আর উনি তো এমনিতে হচ্ছে ডাক্তার মানুষ ছিলেন, খুবই স্বাস্থ্য সচেতন, একটু একটু করে হচ্ছে নিচ্ছিলেন। এরপর আন্টিদের সাথে বিকেলবেলায় অনেকটা সময় ঘুরে বেরিয়েছি, কিন্তু সেই অংশটুকু আর রেকর্ড করতে পারিনি। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ইনশাল্লাহ পরবর্তীতে বড় ভিডিও দেবো আপনাদের জন্য। তো আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।